তো আসলে আমার আমি পড়ছি বিপদ আর কি ওয়াজ শেষ করে গজল কর লাগে আর অনেক পর্ব আচ্ছা যাই হোক আমি নবীজির পাগল একসাথে ঠিক আছে সবাই ইনশাল্লাহ আমি নবীজির পাগল আমি মাদিনার পাগল একসাথে আমি নবীজির পাগল আমি মাদিনার দুলব মোর মদিনারি দুল বালি নয় নেরি কাজল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি পাগল আমি আমার মনে নবি নবি দুই চোখে মাদিনার ছবি আমার মনে নবি নবি দুই চোখে আমার মনে নবি আমার মনে নবী নবী দুই চোখে মাতিনর ছবি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে রাজি নো জীবনের সকল আমি পাগলার পাগল আমি আমি পাগল না আমার রোগের সকল শোধ দয়ালে নবীর সালাম দরদ আমার রোগের সকল শোধ দয়ালে নবীর আমার রোগের সকল সকল সত দয়ালে নবীর সালাম দরদ ভক্তি চিতে পড়ি যখন ভক্তি চিতে পড়ি যখন হই সুস্থ সবল আমি নবীর পাগল আমি মদিনার পাগল আমি নবীর পাগল আমি মদিনারে দলবালি মোর মদিনা মর নয়ন নিরিকা জল আমি নবেজের পাগল আমি মাদিনার পাগল আমি না বেজের পাগল আমি নবীর দিদা আর আমাদেরকে জীবনের স্বপ্নে যুগে একবার হলে অনুযায়ী করে দিয়ে বলে না আমি এখনই মারা যত হবে অনেকে দোয়াচে আবার অনেক ভাইরাস দোয়া চেয়েছিল অসুস্থ অনেকেই চলে গেছেন দোয়াচে তারপরে